এই যে দেখেন ডিজিটাল বাংলাদেশ। এই যে মারো বেশি করে বাতাস দাও মিয়া, গরম লাগে আমার, গরম লাগতেছে। দেখছেন অবস্থা? ওই যে দেখেন আমার পেন টেন, ওই দেখেন অবস্থা, ওই যে ওই দেখেন জুতা, ওই দেখেন, ওই দেখেন ওই যে মোল্লা দেখছেন? বাতাস দাও আমার, বাতাস দাও, গরম লাগে। বাতাসটা আমার এই মুখের হেনে দাও। ওই যে ফ্যানও লয়েছে, কো ফ্যান তো দেখা যায় না, ফ্যান তো দেই না। বাতাস লাগাও, জোরে বাতাস দাও। এই হলো অবস্থা দেখেন। এই যে আমার গল্লি, এই দেখেন পুরা পালপাড়া গল্লি, এটা এটা পালপাড়া গল্লি, এটা ঐতিহ্যবাহী গল্লি, মানে পুরানা দিন আমার বাপ দাদারা চলছে এই গল্লি দিয়া। জীবনে কোনোদিন পানি উঠে নাই, জীবনে কোনোদিন। ঠিক আছে, এই দেখেন অবস্থা। মা আমরা পুরুষ মানুষের এই অবস্থা, আর মা বোনের অবস্থাটা কি বো চিন্তা করে দেখেন। এই দেখেন, দেখেন এই দেখেন আমার, আমি কোন পর্যন্ত ডুবছি দেখেন। আমার হাঁটু, হাঁটুর উপরে পানি, আমার হাঁটুর উপরে পানি। ঠিক আছে, এই হলো অবস্থা। এই মিয়া, ইয়ে বাতাস দাও মোল্লা, আমার বাতাস দাও, জোরে বাতাস দাও, গরম লাগতেছে অনেক। এত পানি দেখা গল্লির মধ্যে গরম লাগতেছে, বুঝছেন? মানে মোল্লায় ফ্যান লইছে, তুমি ফ্যান লইছো আমার বাতাস দিতে? ওই যে মোল্লায় ফ্যান লইছে আমার বাতাস দিবার লিগা, এত গরম, বুঝছেন? দেখেন অবস্থা। কয়দিন আগে পদ্মার পাড়ে গেছিলাম ডুবাইতে, পানি গরমের লিগা নদীর পাড়ে ডুবতে গেছি। যদি জানতাম এই অবস্থা হইব, এই মহামারী। ওই দেখেন মুরব্বী, ওই দেখেন মুরব্বীর অবস্থা দেখেন, দেখছেন মুরব্বীটা দেখেন কেমন আইতেছে, কি অবস্থার মধ্যে আমরা আছি। এটা হলো আমাদের আটান্ন নম্বর ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, আটান্ন নম্বর ওয়ার্ডের আমরা বাসিন্দা। মুরব্বী কেমন লাগতেছে আপনার কাছে?
খারাপ লাগতেছে।
একটু কন, কিছু কন। হ্যাঁ
কি কমে আল্লাহ দেওয়া ইয়ে জিনিস এত কোনো বান্দাই যায় না।
হ্যাঁ দেখেন, না না, আমার বাপ দাদারা, আমরা যত বছর ধরে আমরা এই যে ছোটতে আজকে বড় হয়েছি, বাপ দাদারা এই গলিতে চলছে, জীবনে এই গলিতে পানি উঠে নাই। যাক, ভালো থাকবেন সবাই। আপনারা আমাকে যেভাবে রাখবেন ওইভাবেই থাকতেই আমরা খুশি। আল্লাহ ভরসা, যার কেউ নাই তার কে আছে? আল্লাহ আছে। আমগো লেগে আল্লাহ আছে। মোল্লা সবাই সালাম দিয়ে দাও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।